নাটোরের ঐতিহাসিক দীঘাপতি রাজবাড়ী, যা এখন উত্তরা গণভবন নামে পরিচিত, এক সময় ছিল জমিদারদের রাজকীয় বাসভবন, আর আজ এটি উত্তরবঙ্গের প্রধান সরকারি অতিথিশালা। রাজকীয় জাঁকজমক, অতি প্রকৃত গল্প আর ঐতিহ্যের মিশেলে গড়ে উঠেছে এই রহস্যময় স্থাপনার ইতিহাস। So hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব নাটোরের ঐতিহাসিক দীঘাপতি রাজবাড়ী বা উত্তরা গণভবন। So guys, let's get started the video. নাটোরের প্রাচীন স্থাপত্য ঐতিহ্যের অন্যতম নিদর্শন উত্তরা গণভবন, যা পূর্বে দীঘাপতিয়া রাজবাড়ী নামে পরিচিত ছিল। রাজবাড়িটির ইতিহাস জড়িয়ে আছে বাংলার জমিদার প্রথা ও উপমহাদেশের ঔপনিবেশিক যুগের সাথে। নাটোর শহরের অদূরে অবস্থিত এই রাজবাড়িটি ছিল দীঘাপতিয়া পরগনা জমিদারের বাসভবন। জমিদার দয়ানন্দ রায় 1800 খ্রিস্টাব্দে এই রাজবাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা পরবর্তীতে তার উত্তরসূরিদের মধ্যে পরিপূর্ণ রূপ লাভ করে। রাজবাড়িটি মূলত ইউরোপীয় ও মুঘল স্থাপত্যরীতির সম্মিলিত নির্মাণ। এর অভ্যন্তরে রয়েছে বিশাল অট্টালিকা, সভাকক্ষ, ঝাউবাগান, চিরসবুজ উদ্যান এবং একটি চমৎকার লেক। জমিদাররা শুধু প্রশাসনিক শাসক ছিলেন না, তারা ছিলেন শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকও। দীঘাপতিয়া রাজবাড়ির নাটোর অঞ্চলের শিক্ষা ব্যবস্থা ও সৃজনশীলতাকে সমৃদ্ধ করেছিল। 1947 সালের দেশভাগ এবং 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্তির ফলে রাজবাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। পাকিস্তান আমলে এটি রাষ্ট্রীয় সম্পত্তিতে পরিণত হয় এবং কিছু সময় সামরিক প্রশাসন দ্বারা ব্যবহৃত হয়। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে এটি সরকারি অতিথি ভবন হিসেবে ঘোষণা করেন এবং নাম দেন উত্তরা গণভবন। সেই থেকেই দীঘাপতি রাজবাড়ির নাম হয়ে ওঠে উত্তরা গণভবন।
এবং এই উত্তরা গণভবনের পরবর্তীতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে রাজবাড়ীর ইতিহাস শুধু রাজকীয় জাঁকজমকে পরিপূর্ণ নয়, এর গর্ভে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর অতীত ও অশরীরী কাহিনী। কথিত আছে, জমিদারদের নির্মম শাসনের অনেক প্রজা নির্যাতিত হতো এবং তাদের আর্তনাদ এখনও গভীর রাতে শোনা যায়। বহু মানুষ দাবি করেন, রাজবাড়ির নির্জন ঘরগুলোর মাঝে মধ্যে নাকি অচেনা ছায়ামূর্তি ঘোরাফেরা করে। এই অপ্রকৃত কাহিনীগুলো রাজবাড়ির ইতিহাসকে আরও রহস্যময় করে তুলেছে। বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা উত্তরা গণভবন সংরক্ষিত ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে গুরুত্ব পাচ্ছে। এটি শুধুমাত্র প্রশাসনিক দিক থেকে নয়, বরং পর্যটন ও ইতিহাসের শিক্ষাকেন্দ্র হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নাটোরের এই রাজবাড়ি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য সম্পদ হিসেবে গৌরবের সঙ্গে দাঁড়িয়ে আছে। সো গাইস, এটাই ছিল উত্তরা গণভবনের সব কিছু, যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Thank you very much for watching the video.